খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে।
শুরু। আজকে খেলা প্রধান আকর্ষণ 1 নম্বর খেলা চলমান। ফুকন ভাই হাসন খেলা এবং প্রথম সুযোগ 4 নম্বর খেলতে ইচ্ছুক দয়া করে মাঠে প্রবেশ করুন, মাঠের এক কর্নারে অবস্থান করুন। আমরা অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন দুজনকে দেখতে পাচ্ছি এবং কি অত্যন্ত ভালো কুস্তি হচ্ছে। সেই সাথে
এভাবে যাবে না, যাবে।
6 নম্বরের খেলা চলছে, 6 নম্বরের খেলা চলছে। মোহাম্মদ আলামিন এবং মোহাম্মদ রাব্বি। 5 নম্বরের প্রতিযোগী যদি কেউ খেলতে ইচ্ছুক থাকেন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি মাঠে প্রবেশ করুন। আমরা অত্যন্ত দক্ষতা সম্পন্ন দুজনের খেলা দেখতে পাচ্ছি। খেলাটা উপভোগ করতে দিবেন সকলকে, ধন্যবাদ। খেলা চলছে 7 নম্বর। 6 নম্বর খেলতে ইচ্ছুক, 6 নম্বরে খেলতে ইচ্ছুক মাঠে প্রবেশ করুন। একজন মাঠে প্রবেশ করেছে, রাকিবুল হাসান, বাড়ি খড়িয়াপাড়া। 6 নম্বরে খেলতে ইচ্ছুক, যিনি মাঠে অবস্থান করছেন এবং তিনি তার বলিষ্ঠ দেওয়ার সঙ্গে সকলকে দেখাতে ইচ্ছুক এবং সে চ্যালেঞ্জ যদি কেউ গ্রহণ করতে ইচ্ছুক থাকে, আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে সে মাঠে প্রবেশ করবে। 6 নম্বরের জন্য দুজন খেলোয়াড় বরাদ্দ থাকবে, একাধিক খেলোয়াড় কোনো গ্রহণ করা হবে না। আর একজন খেলোয়াড় প্রয়োজন, যদি একাধিক খেলোয়াড় নামে তারপরে সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা অবশ্যই
পিছনের লোকজনকে খেলা দেখার সুযোগ করে দিন।
আজকে খেলার 4 নম্বরে কুস্তি চলমান, দুজনই অত্যন্ত দক্ষতার সাথে খেলা দেখাবেন, আমরা সে অধীর আগ্রহ অপেক্ষা করছি।
মোহাম্মদ তাসিন এবং মোহাম্মদ সুমন, বলিষ্ঠ পালোয়ান, বলিষ্ঠ দেহবান এবং অত্যন্ত সূক্ষ্ম মেধাবী এবং কৌশলী। দেখা যাচ্ছে দৃঢ়তার সাথে খেলা শুরু করেছে এবং ক্ষিপ্রতার সাথে শেষ করবেন। অত্যন্ত দৃঢ়তার সাথে খেলা শুরু করেছেন, আশা করছি ক্ষিপ্রতার সাথে খেলা শেষ করবেন, যেটা কুস্তির নীতি। কুস্তি কখনো দৃঢ়তার সাথে হয় না। আমরা বলবো অত্যন্ত ক্ষিপ্রতার সাথে কুস্তি শেষ করবেন। 3 নম্বর কুস্তির জন্য প্রস্তুত থাকেন। যারা খেলতে ইচ্ছুক 3 নম্বর মাঠে প্রবেশ করে মাঠের এক কর্নারে অবস্থান করুন।
3 নম্বর একজন লাগে, একজন।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বরের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। বর্তমান যুগের, বর্তমান সময়ের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মোবাইল ফোন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরস্কার মোবাইল ফোন। তিনজন পাওয়া গেছে, 3 নম্বরে আরো একজন প্রবেশ করুন। আমরা বলবো না জোর হবে, আবার এটাও বলবো না যে ডাবল হবে না। প্রতিযোগীর উপর নির্ভর করবে আজকের খেলা কি হবে। আমরা বলছি প্রতিযোগীদের ক্ষিপ্রতা শুরু করেন, ক্ষিপ্রতা দেখান। কোন রেস্ট করার জায়গা সেটা নয়, যুদ্ধের মাঠে কোনো রেস্ট হয় না। যুদ্ধের মাঠে যুদ্ধ করতে হবে। জেনে বুঝে স্বেচ্ছায় সগুণে মাঠে নেমেছেন, আশা করব ক্ষিপ্রতার সাথে খেলা শেষ করবেন এবং অত্যন্ত কৌশলের সাথে খেলাটা শেষ করবেন। কোন আক্রমণাত্মক মনোভাব নিয়ে খেলা শেষ করবেন এটা প্রত্যাশা করি, বা কারোর আঘাত করবেন এটা প্রত্যাশা করি না, অপ্রত্যাশিত। আমার তরফ থেকে আজকের খেলায় যারা আগত অতিথি দর্শকবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলায় পৃষ্ঠপোষকতায় রয়েছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, ইতালি প্রবাসী, যার অবদানে আজকের এই খেলায় সামাজিক রীতিনীতি আমরা সাধারণ মানুষ, সাধারণ দর্শকদের দেখানোর জন্য সচেষ্ট হয়েছি। আশা করব 1 নম্বর খেলা সমাপ্তর মাধ্যমে আমরা এটার কৃতজ্ঞতা স্বীকার করব। 3 নম্বর প্রতিযোগীদের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। সেই সাথে 1 এবং 2 নম্বর খেলায় যারা অংশগ্রহণ করবেন কমিটির কাছে নাম লিখান, কমিটির কাছে নাম লিখান। প্রতিযোগী একজন হলে আমরা প্রয়োজনে একাই পুরস্কার দিব, 8 জন হলে ডাবল খেলা হবে, 16 জন হলে 4 জনের খেলা হবে। আমরা কোনো প্রতিযোগীকে মাঠের বাইরে দেব না, সবাইকে রাখবো। আমরা সেটা বিশেষভাবে বিবেচনা করব। আমরা চাই সকলে সকলের ক্ষমতার, শক্তির এবং ব্যক্তিগত যে কলা কৌশল, সেটা আমার মনে হয় গ্রামীণ ঐতিহ্য একমাত্র জায়গা, সেটা হলো কুস্তি।
ঠান্ডা মাথা, যেটা ঠান্ডা মাথা।
এর বাইরে কারো কোনো সুযোগ নেই। সে কত বড়।